আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশা ব্যবসায়ী সমিতির বর্তমান কমিটির বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে সরব হয়েছে বারোবিশার একাংশ ব্যবসায়িক মহল। ক্ষুব্ধ ব্যবসায়িকরা জানান, বারোবিশা ব্যবসায়ী সমিতির বর্তমান কমিটি বারোবিশার উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই বর্তমান কমিটি সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত ও প্রতারক। দীর্ঘদিন যাবৎ বারোবিশার ব্যবসায়ী সমিতির ব্যানারে বারোবিশার উন্নয়নকে স্তব্ধ করে রেখেছে। ভলকা বারোবিশা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব চকচকা ও লস্করপাড়া মৌজার ন্যাশনাল হাইওয়ে রোড হওয়ার পর ওই সমস্ত এলাকার বৃষ্টির জল যাওয়ার যে জ্যাম্পি আছে তা দখল করে তার ওপর একটি লোজ গেড়েছে এই বর্তমান কমিটি। ফলে ওই সমস্ত এলাকার বৃষ্টির জল বের হতে পারে না এবং বর্ষাকালে প্রায় বাড়িতেই জল ওঠে। এমনকি বারোবিশার ব্যবসায়ী সমিতির পরিচালনায় উন্নয়নের নামে প্রত্যেক বছর লটারি খেলা দেওয়া হয়, তা এলাকার সমস্ত নাগরিকদের প্রতারণা করা হয়। উদাহরণস্বরূপ জানান, ওই বছর মোট ষাট হাজার টিকিটের খেলা হয়, যার একশো শতাংশ বিক্রি বলে সবাইকে জানানো হয় এবং কয়েকটা টিকিট প্রিন্টিং মিস্টেকের জন্য রেখে দেওয়া হয়। খেলার একদিন আগে সমস্ত টিকিট বিক্রি হয়ে গেছে, তার পোস্টার টিকিট কাউন্টারে লাগিয়ে দেওয়া হয়। কিন্তু পরবর্তী সময়ে জানা যায় প্রথম পুরস্কার সহকারে মোট ভালো ভালো তিনটি পুরস্কার থেকে যায়,
জেনুইন খেলা হলে আমরা পুরস্কার পাবো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টিকিট বিক্রি হওয়ার পরে পুরস্কার যায় নাই। তার মানে এখানে কিছু একটা গড়বড় হয়েছে। আমার সাতটার মধ্যে তিনটাই রয়ে গেছে, না ফার্স্ট এবং থার্ড এবং আর একটা পুরস্কার আর কি।
যার মানে খেলাতে কয়েকটা টিকিটের মধ্যে তিনটি প্রাইজ কি করে থাকবে। এ ধরনের বিভিন্ন অভিযোগ তুলে বিডিওর দ্বারস্থ হন বারোবিশার একাংশ ব্যবসায়িকরা। তাদের দাবি, পুস্তক আকারে সমস্ত হিসেব ব্যবসায়িকদের সামনে আনতে হবে
এই যে বর্তমান যে কমিটিটা আছে এটা সম্পূর্ণভাবে অবৈধ। কারণ হচ্ছে আমাদের সমিতির সংবিধান অনুসারে প্রত্যেক বছর সাধারণ সভা হবে, কিন্তু দেখা যাচ্ছে যে তিন বছর ধরে সাধারণ সভা হচ্ছে না। আর আমাদের সমিতিতে একটা প্রচুর পরিমাণে ইনকাম হয়, সেই ইনকামটাকে নিজেদের প্রত্যেক সম্পত্তি ভেবে তারা কি করছে, যেখানে খুশি দান করে দিচ্ছে। এখন কাগজে কলমে দান দিচ্ছে, এখন সে টাকাটা পাচ্ছে কি পাচ্ছে না আমরা তো জানছি না। সে এখন লাখ লাখ টাকা মনে করেন যে দান করে দিচ্ছে। এই জন্য এই জন্য আমরা ব্যবসায়ীরা চাই যে এই কমিটিটা, আমাদের সাধারণ সভাটা খুব শীঘ্রই হোক এবং কমিটি যে যা তাদের হিসাব আছে তারা সমস্ত হিসাব পুস্তক আকারে প্রকাশ করে সমস্ত ব্যবসায়ীদের যেন দিয়ে দেয় যে পনেরো দিন আগে, যাতে আমরা পনেরো দিন ওই মানে হিসাবটা ভালোভাবে দেখতে পারি যে কোথায় কি নির্ভুল আছে।
এবং গোপন ব্যালট পেপারে নির্বাচনের মাধ্যমে ব্যবসায়িক সমিতির কমিটি গঠন করতে হবে। যদিও বারোবিশার বর্তমান ব্যবসায়িক সমিতির সম্পাদক কার্তিক চন্দ্র সাহা জানান, তাদের করা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন।
অবৈধ হলো, এই কমিটি এখনো বৈধ এবং তারা যা বলছে সমস্তটাই হচ্ছে ভিত্তিহীন কথাবার্তা, নিজের স্বার্থের আঘাত লাগার জন্য সব কথা বলছে। বারোবিশা ব্যবসায়ী সমিতি দীর্ঘ বছর ধরে এই লাকি ডোনেশন কুপন খেলা খেলে এসেছেন, এবছরও খেলা হয়েছে। বারোবিশা ব্যবসায়ী সমিতির এগেনস্টে কোনো রকম কমপ্লেন যদি করে থাকে লিখিত, সেটা এতদিন পরে আজকে কেন? এবং প্রতি বছর খেলা হচ্ছে, সেই খেলার যে অর্থ সংগ্রহ আমরা করি তার জন্য ফায়ার ব্রিগেডের জায়গা দান, থানার জায়গা দান, বাস স্ট্যান্ড তৈরি করা করে লটারি খেলা করি। আমাদের হান্ড্রেড পার্সেন্ট টিকিট বিক্রি হয়। আমাদের ক্যাম্পিং করে কিছু করে সেই ধরনের গোপনীয়তা আমাদের মধ্যে কিছু নেই। কোনো ব্যক্তি যদি তার কুপন নিয়ে জমা না দেন তাহলে সেই প্রাইসটা তো আর কাউকে সেদে আমরা দিতে পারি না। সেই প্রাইসটাই আমাদের এখানে ছিল, সেটাই আমাদের এখানে যদি কোনো ডিমান্ড না থাকে, কুপন তারা জমা না দেয়, সেটা আমরা কখনোই দিতে পারি না।
এ বিষয়ে কুমারগ্রামের বিডিও রজত কুমার বলিদা টেলিফোনে জানান, অভিযোগ পেয়েছি, যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv.